নমস্কার বন্ধুরা, আমি সুজয় ঘোষ আপনাদের সকলকে মা দুর্গা ডিজিটাল ওয়ার্ল্ডে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যেটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছে এবং অতি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে ভোটার তালিকা নিবিড় সংশোধন, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ঠিক আছে, এস আই আর অর্থাৎ স্যার সংক্ষেপে। তো এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে মানুষের মনে বিভিন্ন রকম বিভ্রান্তি ছড়াচ্ছে। অ্যাকচুয়াল ব্যাপারটা কি সেটা নিয়ে সমস্ত তথ্য আজকে আমরা তুলে ধরব এবং আপনাদের মনে যাতে কোনো রকম সংশয় না থাকে এবং আপনাকে কি কি করতে হবে সেই বিস্তারিত আলোচনা আমরা করব। তো চলুন আমরা আজকে আমাদের ভিডিও শুরু করি। তার আগে অবশ্যই একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখবো, সেটা হচ্ছে অত্যন্ত জরুরি তথ্য। সেটা গতকাল অর্থাৎ বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে আমাদের ভারতীয় নির্বাচন কমিশনার বা কমিশনের তরফ থেকে হলফনামা দিয়ে ঘোষণা করা হয়েছে Aadhaar card, voter card, ration card নাগরিকত্বের প্রমাণপত্র নয়। ঠিক আছে, তো চলুন এই কথাটা মাথায় রেখে আমরা পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, দেখুন, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর যাকে সংক্ষেপে বলা হচ্ছে স্যার, এই প্রসঙ্গে তো আমরা অবশ্যই জানবো। তো যে প্রশ্নগুলো আমাদের মাথায় প্রথম আমরা আসে সেটা হচ্ছে এই কাজ এইবার প্রথম হচ্ছে না এর আগেও হয়েছে? তো এমনটা ভাবার কোনো কারণ নেই যে এই প্রথম হচ্ছে, এর আগেও দু হাজার দুই সালে কিন্তু এরকম রিভিশন, ভোটার তালিকার রিভিশন হয়েছিল। ঠিক আছে, নেক্সট, কাদের নাম তাহলে বাদ যাবে, আমি কিভাবে প্রমাণ করব, প্রমাণপত্র নিয়ে কোথায় যেতে হবে, পশ্চিমবঙ্গে কি আদৌ চালু হবে? ভীষণ গুরুত্বপূর্ণ এই কোশ্চেন। এই কোশ্চেনের উত্তরও আমরা কিন্তু সবশেষে পাব। তো চলুন পুরো ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে। আচ্ছা, যেটা আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে বললাম যে সুপ্রিম কোর্টে গতকাল নির্বাচন কমিশনের তরফ থেকে হলফনামা জারি করে বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড নাগরিকত্বের পরিচয় বা প্রমাণপত্র নয়। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ছবিতে আধার কার্ডের রিভার্স সাইড অর্থাৎ ব্যাক সাইড, যদি আপনারা আধার কার্ডটাকে উল্টে নেন, আধার যেটা বড় যেটা থাকে পুরোটা আধার লেটার যাকে বলা হয়, দেখুন সেখানে কিন্তু উল্লেখ করা রয়েছে আধার পরিচয়ের প্রমাণ, নাগরিকত্বের প্রমাণ নয়। তো আধার কার্ড আপনি কবে পেয়েছেন? বহুদিন আগে পেয়েছেন। তো তখনই যদি আপনি পিছন দিকে তাকিয়ে দেখতেন তাহলে কিন্তু আপনার মনে আজকে এই কনফিউশনটা থাকতো না যে আধার কার্ড পরিচয়ের প্রমাণ, নাগরিকত্বের প্রমাণ নয়।
আচ্ছা, এটা নিয়ে মানুষ অকারণে হইচই করছে, বিভিন্ন রকম তর্কা তর্কি, রাজনৈতিক বিভিন্ন দলগুলো বিভিন্ন রকম এদের মতামত দিচ্ছে, তাদের নিজের নিজের আখের বা সুবিধা পাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? অতএব সেদিকে কান দেওয়ার কোনো কারণ নেই। দ্বিতীয়ত, এই ধরনের যে ভোটার কার্ড আপনারা এখন বর্তমানে পান, বা আপনি যদি এরকম কার্ড নাও পেয়ে থাকেন, যদি আপনি অনলাইনে ই ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করেন, তো আপনাকে এরকম একটি ভোটার কার্ড দিয়ে দেওয়া হয় এবং এই ভোটার কার্ডের সঙ্গে একটা পুরো লেটার থাকে, ঠিক আছে? সেখানেও কিন্তু এই ধরনের তথ্য আপনি পেয়ে যাবেন, ঠিক হলো? আচ্ছা, তবে আজকেই প্রথম এমনটা নয়, মানে আমি বলতে চাইছি মানুষের মনে এতদিন ধরে যে একটা ভুল ধারণা ছিল যে ভোটার, আমার কাছে ভোটার কার্ড আছে, আমার কাছে আধার কার্ড আছে, আমি ভারতের নাগরিক, কিন্তু শুধুমাত্র এই ডকুমেন্টসটাই আপনাকে ভারতের নাগরিক নাগরিক হিসাবে কিন্তু প্রমাণ করে না, এছাড়াও বেশ কিছু নথি লাগবে। হ্যাঁ, আপনারা এটা বলতেই পারেন যে যে আমরা ভারতের নাগরিক, এর একটা প্রকৃষ্ট একটা সঠিক মানে কার্ড বা প্রমাণপত্র থাকা উচিত, নিশ্চয় উচিত। আমিও আমরা মানে হান্ড্রেড পার্সেন্ট সহমত পোষণ করি যে আমাদের কাছে এখনও পর্যন্ত তাহলে সঠিক কোনো পরিচয়পত্র নেই কেন? আমরা এই বিষয়ে কিন্তু অন্যান্য দেশের থেকে ভীষণ রকমভাবে পিছিয়ে আছি। তো আশা করা যায় অবশ্যই সরকারের পরে নিশ্চয়ই কোনো পদক্ষেপ নেবে, সুনির্দিষ্ট পদক্ষেপ নেবে, যাতে করে প্রত্যেক ভারতীয় নাগরিকের কাছে তার একটি নাগরিক পরিচয়পত্র অবশ্যই থাকে। হুম, চলুন এবারে ব্যাপারটা হচ্ছে কি, আমরা অবশ্যই জানবো, এর পর আগে কিছু আলোচনা করে নিই। আমাদের প্রতিবেশী রাজ্য বিহারে অলরেডি কিন্তু এই কাজটি শুরু হয়ে গেছে। কোনটা? SPECIAL INTENSIVE REVISION, এর কাজ শুরু হয়ে গেছে, খুব সাকসেসফুলি কাজ হয়েছে এবং তাতে করে কয়েক লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। কি কি কারণে বাদ গিয়েছে? প্রথমত, সেখানে বেশ কিছু মৃত ব্যক্তির নাম এখনো পর্যন্ত ভোটার লিস্টে রাখা ছিল, যেগুলোকে বাদ দেওয়া উচিত ছিল, সেটা বাদ দেওয়া হয়নি। এছাড়া এমন কিছু লোকজনকে পাওয়া গেছে যারা বিহারের ভোটার তো ছিল, বাট তারা ভারতের নাগরিক নয়, মানে বাইরে কোথাও থেকে এসে তারা ভোটার কার্ড বা আধার কার্ড বানিয়ে নিয়েছে। হুম, আপনারা সকলেই জানেন যে ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে জালিয়াতি হয় বা হচ্ছে, এবং পশ্চিমবঙ্গেও তার প্রচুর প্রমাণ পাওয়া গেছে, ঠিক আছে? তাহলে আমি জালিয়াতি করে ভোটার কার্ড বা ration voter card, ration card বা আধার কার্ড বানিয়ে নিলে আমি কিন্তু ভারতের নাগরিক হতে পারবো না। এখান এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এটা মাথায় রাখতেই হবে যে এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে একটি খুব সাহসিক পদক্ষেপ এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার কারণ যারা বাইরে থেকে এসেছে তারা ভারতের নাগরিক হিসেবে নিজেদেরকে পরিচয় দিচ্ছে, আলটিমেটলি কি হচ্ছে, আপনার আমারই ক্ষতি হচ্ছে। আমরা যে সুবিধাগুলো ভোগ করছি সেই সুবিধা থেকে সুবিধাতে যারা ভারতের নাগরিকই নয় তারা কিন্তু সেই সুবিধাতে অংশ অংশ বসাচ্ছে, মানে ভাগ বসাচ্ছে। তাহলে আমরা সেটা হতে দেব কেন? ঠিক আছে। আচ্ছা, আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে লোকের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে, ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া হচ্ছে, এখানে আপনার আমার মতো সাধারণ যারা ভারতের নাগরিক তাদের ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। নির্বাচন কমিশনের তরফ থেকে আপনাকে প্রমাণ করার জন্য, ভারতের ভারতের নাগরিক হিসেবে প্রমাণ করার জন্য যে এগারোটি ডকুমেন্টস সেটা লিস্ট দেওয়া হয়েছে, সেই লিস্ট কিন্তু আমরা খুব অনায়াসে খুব আরামসে দিতে পারবো। অতএব আমরা যারা অ্যাকচুয়াল ভারতের নাগরিক তাদের কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়, হবেও না। ঠিক আছে। শুধুমাত্র মাথায় রাখুন, শুধুমাত্র জেনে রাখুন, যারা অন্য কোনো জায়গা বা অন্য কোনো দেশ থেকে এসে নিজেদেরকে ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করতে চাইছে ভুয়ো রেশন কার্ড, ভুয়ো আধার কার্ড এবং ভুয়ো ভোটার কার্ডের মাধ্যমে, সর্বনাশ শুধুমাত্র তাদের হবে, যা কিছু ক্ষতি তাদের হবে। আমরা যারা অরিজিনালি ভারতের নাগরিক তাদের কোনো রকম সমস্যা হওয়ার কথা নয় এবং হবেও না, আপনারা নিশ্চিত থাকুন। ঠিক আছে, এই কথাটা মাথায় রাখুন। হ্যাঁ, এরপরে আমাদের করণীয় কী কী আছে, ঠিক আছে। আমাদের করণীয় বলতে দেখুন, প্রথমত এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর যে প্রজেক্ট শুরু হয়ে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে শুরু হয়নি। হুম, আরও কটা কথা বলে দিই। এটা নিয়ে বিভিন্ন রকম রাজনৈতিক তর্জমা চলছে, হতে দেব হতে দেব না, এরকম বিভিন্ন রকম টালবাহানা চলছে। আপনারা নিশ্চিত থাকুন, পশ্চিমবঙ্গেও এই এসআইআর চলবে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকার ওপরে হবে। কি করে আপনি বলতেই পারেন যে আপনি কে মশাই, কোন হরিদাস পাল যে আপনি এরকমভাবে জোর দিয়ে কথা বলছেন? অবশ্যই তাই, আমি প্রমাণ না নিয়ে আমরা কথা বলছি না, তথ্য দিয়েই কথা বলছি। কীরকম তথ্য দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা আবার দেখে নিন। এটা আমি একটি স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছি এবিপি আনন্দের, ঠিক আছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বাধীন দপ্তর হিসেবে ঘোষণার নির্দেশ।
এতদিন ধরে পশ্চিমবঙ্গের যে নির্বাচনী আধিকারিকের দপ্তর ছিল, অর্থাৎ Election Commission of West Bengal যাকে বলা হয়, সেই ইলেকশন কমিশনের কমিশন পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে থেকে কাজ করত। অ্যাকচুয়ালি নির্বাচন কমিশনার তো স্বাধীন অটোনোমাস বডি, তো এখানে কোনো সরকারের কিন্তু ভূমিকা থাকে না একে অপারেট করার জন্য। অন্যান্য অনেক রাজ্যই রয়েছে যেখানে নির্বাচন কমিশন, মানে ভারতবর্ষের নির্বাচন কমিশনই তো অটোনোমাস বডি, এখানে ভারত সরকারের কোনো ইয়ে থাকে না, একে পরিচালনা করতে পারে না। তো সেখানে দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গে কিন্তু নির্বাচন কমিশনার কমিশন ছিল পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে। সেখানে দিল্লি থেকে নির্বাচন মানে ভারতের নির্বাচন কমিশনের তরফ থেকে স্বরাষ্ট্র সচিবের কাছে ঘোষ মানে লিখিত বার্তা পৌঁছেছে যে পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশন অফিস রয়েছে, ইলেকশন কমিশন অফিস, সেটাকে স্বাধীন হিসেবে ঘোষণা করে দেওয়ার। তো বুঝতেই পারছেন সেখানে সেখান থেকে কিন্তু সরে যাওয়ার কোনো রাস্তা নেই। যখনই পশ্চিমবঙ্গে এটা ঘোষণা করতে বাধ্য হবে এবং অবশ্যই এটা স্বাধীন কমি আপনার অটোনোমাস বডি হিসেবে কাজ করতে শুরু করবে, তখন কিন্তু এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আটকাবার কোনো জায়গা থাকবে না। এবং এখানে খুব স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে যে যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য আপনার কাছে নির্বাচন অফিস আধিকারিকরা আসবেন, ঠিক আছে, তো তাদের ওপরে কোনো হাঙ্গামা হুজ্জতি হলে সেখানে সঙ্গে সঙ্গে এফআইআর করা হবে এবং তার উপযুক্ত শাস্তি মানে ব্যবস্থা নিতে হবে সরকার তরফ থেকে, প্রশাসনিক তরফ থেকে সেই স্টেপ কিন্তু নেওয়া হবে। বুঝতেই পারছেন যে যতই কিনা ওই আপনার লাফা ঝাঁপা করা হোক, আলটিমেটলি এটা যখন নির্বাচন কমিশনের ডিসিশন, অতএব নির্বাচন কমিশনের ওপরে কিন্তু কথা বলার মতো কেউ থাকবে না। তার কারণ নির্বাচন কমিশন হচ্ছে সর্বোচ্চ সংস্থা এবং এই প্রক্রিয়াকে, ভোটের প্রক্রিয়াকে পরিচালনা করার জন্য। শুধুমাত্র এটাই নয়, নির্বাচন কমিশন কিন্তু অটোনমাস বডি, এর ওপরে কেউ কিছু বলতে পারে না, ঠিক আছে। এবং এই যে সংশোধনী চলছে সেটা কিন্তু কোনো গায়ে গায়ে জোয়ারি কথাবার্তা নয়, যেটা হচ্ছে একদম সংবিধান মাফিক কাজ করা হচ্ছে, ঠিক আছে। তো চলুন আমরা এবারে জানবো যে এখানে আমাদেরকে কি কি ডকুমেন্টস লাগতে পারে বা আমাদের কাছে কি কি থাকা উচিত। Birth certificate issued by a municipal body, panchayat or another government authority. এবার আপনাদের মধ্যে প্রশ্ন উঠতে পারে যে আমাদের ধরুন আমার বয়সী বা আমার বয়সী যারা রয়েছেন বা আমাদের থেকে হয়তো দু চার বছরের বড় রয়েছেন, তাদের যখন আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমাদের ক্ষেত্রে আমাদের সময়ে বার্থ সার্টিফিকেটের কোনো রকম গল্প ছিল না। তাহলে আমরা কোথায় পাবো, তাই না? এখানে কিন্তু উল্লেখ করা দেওয়া হয়েছে, এখানে ক্যাটাগরাইজ করা হয়েছে যে কাদের জন্য কীরকম কি লাগবে। তো সেই যে ব্যাপারটা, উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জন্ম সার্টিফিকেটটা ইস্যু নয়, তাদের কাছে জন্ম সার্টিফিকেট না থাকলেও চলবে, তাদের কাছ থেকে জন্ম সার্টিফিকেট চাওয়া হবে না। Next, passport issued by the Ministry of External Affairs. আমি বলতেই পারি না আমার কাছে পাসপোর্ট নেই, আমি বিদেশে যাই না, আমি পাসপোর্ট তৈরি করিনি, নো ইস্যু। আপনার কাছে এগারোটা তথ্য চাওয়া হয়েছে না, তো এগারো ডকুমেন্টসের মধ্যে যে কোনো ডকুমেন্টস, আপনাকে ম্যান্ডেট তো করা হচ্ছে না যে আপনাকে পাসপোর্টই দেখাতে হবে, আপনাকে জন্ম সার্টিফিকেট দেখাতে হবে, এমনটা নয়। তাহলে কি হচ্ছে, birth certificate, passport, matriculation or higher education certificate. এবার আপনি ভেবে দেখুন যে এটা কিন্তু আমরা অনেকেই দেখাতে পারবো। একশো জনের মধ্যে যদি এটা দেখা যায় তাহলে দেখা যাবে সত্তর জন, ষাট থেকে সত্তর জন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড কিন্তু আমরা এখানে দেখাতে পারবো। যে চল্লিশ জন বা তিরিশ জন পারলো না, তাদের কি বাদ চলে যাবে? মোটেই না। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেখুন, পরপরগুলো দেখে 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 থাকুন, সমস্ত রকম তথ্য এখানে দেওয়া রয়েছে। Government issued identity card or pension order, ঠিক হলো। এমন যারা বয়স্ক লোকেরা রয়েছেন যাদের কাছে অনেকেই পেনশন পান, তাদের জন্য ওই পেনশন অর্ডারটাই তার পরিচয়পত্র হিসাবে গ্রহণযোগ্য হবে। Permanent residence domicile certificate from the district magistrate or similar authority. আপনার কাছে যদি নাও থেকে থাকে, আপনি যখন যে কোনো সময় আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছ থেকে বা আপনার যেটা রয়েছে আপনার এসডিওর কাছ থেকে আপনারা কিন্তু এই ডোমিসাইল সার্টিফিকেট নিতে পারবেন। এটা জোগাড় করাটা মোটেই কোনো কষ্টসাধ্য ব্যাপার নয়। Forest rights certificate under the Forest Rights Act, যারা এটা যে যে ক্ষেত্রে মানে প্রযোজ্য হবে, যে অঞ্চলের জন্য প্রযোজ্য হবে, যে অঞ্চলে আছে, যে বন দপ্তরের আন্ডারে যারা থাকে, এরকম যারা আছে তাদের জন্য এই সার্টিফিকেট কাজ করবে। Caste certificate S C, S T, O B C issued by a competent authority. যে কোনো জাতি যদি কোনো জাতিগত সার্টিফিকেট থেকে থাকে সেই সার্টিফিকেটও আপনার এখানে প্রমাণপত্র হিসাবে কাজ করবে। এনআরসি ডকুমেন্ট হোয়ার অ্যাপ্লিকেবল, এখানে লেখাই রয়েছে যে এনআরসি সার্টিফিকেট যদি কেউ থেকে থাকে যে জায়গায় মানে এটা প্রয়োগ করা যেতে পারে সেরকম ক্ষেত্রে এনআরসি সার্টিফিকেট আপনার কাজ করবে। Family register issued by local bodies, প্রশাসনের তরফ থেকে যদি কোনো ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট থেকে থাকে সেটা কাজ করবে। Family register land or house allotment certificate from a government office, যদি কোনো সরকারের কাছ থেকে কেউ জমি বা বাড়ি পেয়ে থেকে থাকে সেক্ষেত্রে সেই সার্টিফিকেটও আপনার নাগরিকত্ব নাগরিক হিসাবে প্রমাণ করার জন্য কাজে দেবে।
Government or P S U identity documents dated before nineteen eighty seven, উনিশশো সাতাশি সালের যদি কোনো আগে থেকে যদি কোনো সরকারি আইডেন্টি কার্ড থেকে থাকে সেটাও কিন্তু আমার নাগরিক হিসাবে ওটা কাজে দেবে। এরপরেও আরও কিছু ফ্যাক্টর আছে যেগুলো আপনাকে জানতে হবে, যে যে আপনাকে একটা ফর্ম ফিল আপ করা হবে। এই যে মানে যে বিষয়টা আছে রয়েছে না, যে আপনাকে এই তথ্যগুলো নিয়ে কোথায় যেতে হবে, আপনি কোথায় যাবেন, কোথাও যেতে হবে আপনাকে। আমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি নির্বাচন কমিশনারের তরফ থেকে লোক আসবে, আধিকারিক আসবে, যাদেরকে বলা হয় বিএলও, বুথ লেভেল অফিসার। এরা প্রত্যেক বাড়ি বাড়ি ভিজিট করবে এবং আপনাদের আমাদের কাছ থেকে এই তথ্যগুলো সংগ্রহ করবে। তাদের কাছে একটা ফর্ম থাকবে, যে ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে। ফর্ম একদম নিজের নাম, ভোটার কার্ডে যে নাম দেওয়া আছে সে ভোটার কার্ড অনুযায়ী আমাদের নাম, ভোটার কার্ডের নাম্বার, আমাদের ঠিকানা, সমস্ত কিছু ওখানে ফিল আপ করতে হবে। এবং দেখুন এখানে কিছু ডিক্লারেশন ফর্ম রয়েছে, সেই ডিক্লারেশনে কী কী থাকছে? I am above eighteen years age, ordinary resident on the above address and citizen of India and tick any one. কি বলছে? I was born in India before one এক সাত উনিশশো সাতাশি। Provide any document for self from the list given below. তো এইরকম একটা ফর্ম থাকবে যেখানে দেখুন উনিশশো সাতাশি সাল, উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার, দু হাজার চারের যারা জন্মগ্রহণ করেছে, দু হাজার চারের পর থেকে জন্ম সার্টিফিকেট প্রত্যেকেরই থাকে, তাদের বাবা মার জন্ম সার্টিফিকেট থাকতে পারে। যারা আঠেরো বছর বয়স এখন যাদের, তাদের তো তাদের নিজেদের জন্ম সার্টিফিকেট আছেই, তার মা বাবার জন্ম সার্টিফিকেট আছে। তো সেই ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো বলা হয়েছে এই ডকুমেন্টসগুলো আমাদের কাছে না থাকার কোনো কারণ নেই, আমাদের প্রত্যেকের কাছেই রয়েছে। এবং এটা নিয়ে আমাদের এত হইচই করার, মাথা ব্যথা করার কোনো কারণ নেই। আমরা যারা অলরেডি অ্যাকচুয়াল ভারতীয় নাগরিক, আমাদের কোনো সমস্যা হবে না। সমস্যা তাদেরই হবে যারা বাইরে থেকে এসে এখানে বসবাস করছে, বিভিন্ন রকম জোর, মানে সে রাজনৈতিক হতে পারে, আর্থিক হতে পারে, যেমন করেই হোক না কেন, তারা কোনো রকমভাবে Aadhaar card, voter card, ration card বানিয়ে নিয়েছে। সমস্যা তাদের জন্য। আমরা যারা এক মানে ছোট থেকে আমরা এখানে মানুষ হয়েছি, আমরা যারা ভারতবর্ষের নাগরিক অরিজিনালি, তাদের কোনো সমস্যা হবে না। এখানে একটা ফর্ম দেওয়া হয়েছে, এরকমভাবে ফর্মটা দেখতে পাচ্ছেন, যেখানে <clears throat> যদি কোনো পুরনো ছবি থেকে থাকে নতুন ছবি আপনারা লাগাতে পারবেন। আচ্ছা, date of birth, Aadhaar number, mobile number, বাবার নাম, মায়ের নাম, আমাদের এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, ঠিক আছে, স্ত্রী হলে তার স্বামীর নাম, এগুলো এখানে দিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা। এটা নিয়ে অকারণে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এটা নিয়ে ঝামেলা করার কোনো কারণ নেই। এটা সম্পূর্ণ একটি সরকারি ব্যবস্থাপনার মাধ্যমে পুরো কাজটা হচ্ছে এবং অবশ্যই এটা দেশ হিতের পক্ষেই হচ্ছে। এখানে আমরা যারা সাধারণ ভারতের নাগরিক তাদের কোনো রকম সমস্যা হবে না। আশা করি পুরো তথ্যটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আমি আশা করব আপনারা নিজেরা তো বুঝবেনই, উপরন্তু যাতে করে আপনার আরও বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এই পুরো ব্যাপারটা বুঝতে পারে, তাদের মধ্যে যেন কোনো প্যানিক সৃষ্টি না হয়, কোনো আতঙ্ক তৈরি না হয়, সেই জন্য এই ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন। এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তাদের কাছে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। এরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আরও অনেক অনেক তথ্য আমরা আলোচনা করব। এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।